সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন আর বাংলাদেশের গর্ব। পুরো সুন্দরবনের আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশের অংশ প্রায় 6,017 বর্গ কিলোমিটার আর ভারতের অংশের আয়তন প্রায় 4,000-এর মতো। বাংলাদেশের সুন্দরবন 3 জেলায় বিস্তৃত: খুলনা, বাগেরহাট আর সাতক্ষীরা। সাতক্ষীরা অংশ প্রায় 1445 বর্গ কিলোমিটার জুড়ে। এ বনে শুধু গাছপালা নয়, এখানে আছে অসংখ্য নদী, খাল আর চর। 400-রও বেশি নদী মিশে আছে সুন্দরবনে। কালিন্দী, মালঞ্চ, খোলপেটুয়া, শিবসা, পশুর, রূপসা, ভৈরব, বলেশ্বর প্রতিটি নদী বয়ে আনে জীবন। মানুষ এখানে নদীর ওপর নির্ভর করে বাঁচে, মাছ ধরে, কাঁকড়া তোলে, মধু সংগ্রহ করে, কাঠ কেটে জীবিকা চালায়। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ বাজার সুন্দরবন পাড়ের মানুষের জন্য এ বাজার খুবই গুরুত্বপূর্ণ। সুন্দরবনে যাওয়া এবং আসার জন্য যত প্রকার বাজার সদাই করতে হয় তার সবকিছুই মেলে এই বাজারে। এমনকি মাছ কাঁকড়া বিক্রয়ের জন্য বেশ নির্ভরযোগ্য বাজার এটি। সুন্দরবনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, আরও আছে হরিণ, কুমির, বানর, সাপ, এছাড়া অগণিত পাখি আর জলজ প্রাণী। এই বন তাদের আশ্রয়স্থল, তাদের পৃথিবী। তবে সুন্দরবন শুধু সৌন্দর্য নয়, ভয়ও বটে। প্রতিদিন বাঘ, কুমির আর সাপের ভয় নিয়ে নদীতে নামতে হয় এই এলাকার বাসিন্দাদের। কারো কারো জীবন ফুরিয়ে যায়, তবুও জীবনের লড়াই থেমে থাকে না। সবুজ বন আর জলের মেলবন্ধনে তৈরি হয় এক অপরূপ সৌন্দর্য, যা চোখে শান্তি আনে। এখানে আছে প্রকৃতি, জীবন, সংগ্রাম আর আশা। সুন্দরবন এ অঞ্চলের মানুষের জীবিকার চাবিকাঠি। সুন্দরবনকে ঘিরে আছে নানা গল্প। দেখা হবে নতুন কোনো গল্পে।